আসসালামু আলাইকুম, আমার নাম তাসপিয়া আলম ফাতেমা। আমি স্প্রাউট চাইল্ড কেয়ার হোমস স্কুলে প্রথম শ্রেণীতে পড়ি। আমার জেলা ঢাকা। ছোট্ট বন্ধুরা, আজ আমি তোমাদের ইসুপের গল্পের বই থেকে একটি মজার গল্প শোনাবো। গল্পটির নাম শিয়ানে শিয়ানে। একদা সারস পাখিকে এক ধূর্ত শিয়াল তার বাড়িতে নেমন্তন্ন করলো। সারস নেমন্তন্ন রক্ষা করতে এলে শিয়াল দুটি পাথরের সমান থালায় ঝোল ঢেলে নিয়ে এলো। একটি সারসের সামনে রাখলো, অপরটি নিজে নিল। শিয়াল তার জিভ দিয়ে চটচট করে বেশ চেটে পুটে ঝোল খেয়ে নিল। কিন্তু সারস বেচারা সরু লম্বা ঠোঁট দিয়ে কিছুই তুলতে পারল না। অতএব পেটে খিদে নিয়েই তাকে বাড়ি ফিরতে হলো। তারপর একদিন সারসও শিয়ালকে তার বাড়িতে নেমন্তন্ন করলো। শিয়াল নেমন্তন্ন খেতে এলে সারস সরু কুঁজোর মতন এক পাত্রে ঝোল পরিবেশন করলো। নিজেও ওরকম একটি পাত্রে ঝোল নিল। কুঁজোর মধ্যে শিয়ালের মুখ ঢুকলো না, তাই সে কুচোর গা চাটতে লাগলো। সারস কিন্তু অনায়াসেই কুঁজোর মধ্যে ঠোঁট ঢুকিয়ে খেয়ে নিল। পেটের খিদে পেটে নিয়ে বাড়ি ফেরার সময় শিয়াল সারসকে বলল, এটা কি হলো সারস ভাই, এ তোমার কেমন ভদ্রতা? সারস বলল, কিছু মনে করো না ভাই, এই ভদ্রতা আমি যে তোমার কাছ থেকেই শিখেছি। তাহলে বলো তো বন্ধুরা, আমরা এ গল্প থেকে কি শিখলাম? হ্যাঁ, ইটটি মারলে পাটকেলটিকে খেতেই হয়। সবাইকে ধন্যবাদ।